রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইতিকাফ করতেন। ইতিকাফের আবিধানিক অর্থ হল অবস্থান করা। পারিভাষিক অর্থ হল যে ব্যক্তি মসজিদে অবস্থান করে এবং ইবাদতে লিপ্ত হয় তাকে বলা হয় আকিফ এবং মুতাকিফ, অর্থাৎ ইতিকাফকারী। লিসানুল আরব খণ্ড নয় পৃষ্ঠা দুই পাঁচ পাঁচ। শরীয়তের পরিভাষায় ইতিকাফ মানে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নিজেকে মসজিদে আবদ্ধ করা। উমদাতুল কারি খণ্ড এক এক পৃষ্ঠা এক চার শূন্য। ইতিকাফ হল এমন একটি ইবাদত যা পূর্ববর্তী আম্বিয়ায়ে কিরাম আলাইহি ওয়াসাল্লাম এর সময় থেকে চলে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও এর কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় খলিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন কাবা গৃহ নির্মাণের পর তাওয়াফ করতে এবং ইতিকাফকারী ও নামাজ আদায়কারীদের জন্য তা আল্লাহর ঘর পরিষ্কার রাখতে। আল্লাহ তাআলা বলেন, এবং আমি ইব্রাহিম ও ইসমাইলকে হুকুম করি, তোমরা আমার ঘরকে সেই সকল লোকের জন্য পবিত্র করো যারা এখানে তাওয়াফ করবে, ইতিকাফ করবে এবং রুকু ও সিজদা আদায় করবে। সূরা বাকারা আয়াত এক দুই পাঁচ। মূলত রমজান মাস হল আল্লাহ তাআলার আনুগত্য ও ইবাদতের বসন্তকাল এবং ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির মৌসুম। যদিও এই মাস গুনাহগার ও নাফরমানদের জন্য ক্ষমা ও মাগফিরাতের সুবর্ণ সুযোগের মাধ্যম, কিন্তু প্রকৃতপক্ষে এটি নেক ও পরহেজগার ব্যক্তিদের জন্য রহমত, বরকত এবং আল্লাহর নৈকট্য লাভের মূল মাধ্যম। তাই আল্লাহ তাআলা রমজানের শেষ দশকে ইতিকাফের মতো মহান ইবাদতের বিধান রেখেছেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি মহা উপহার, যা পূর্ববর্তী নবী আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কিরামরা খুবই গুরুত্বের সঙ্গে আমল করে এসেছেন। শরীয়তে ইতিকাফ হল সুন্নতে মুআক্কাদা। আল ইখতিয়ার লি তালিলিল মুক্তার খণ্ড এক পৃষ্ঠা এক তিন ছয়। রমজানের শেষ এক শূন্য দিনে ইতিকাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি স্বতন্ত্র সুন্নত এবং এর চেয়ে উত্তম আর কি হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এর প্রতি যত্নবান ছিলেন। ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, অনেক আমল তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেছেন, আবার কখনো ছেড়েও দিয়েছেন। কিন্তু মদিনায় হিজরত করার পর থেকে ওফাত পর্যন্ত রমজান মাসের শেষ এক শূন্য দিনের ইতিকাফের আমলটি তিনি কখনোই ছেড়ে দেননি। অথচ বড়ই আশ্চর্য ও আফসোসের বিষয় হল, এই মর্যাদাপূর্ণ আমলটির ব্যাপারে মানুষ তেমন গুরুত্ব দেয় না। ফাতহুল বারী খণ্ড চার পৃষ্ঠা দুই আট পাঁচ। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করতেন। বুখারী হাদিস দুই শূন্য দুই পাঁচ। নবীপত্নীরাও নিজ নিজ ঘরে ইতিকাফ করতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ এক শূন্য দিনে ইতিকাফ করতেন। তার ওফাত পর্যন্ত এই নিয়মই ছিল।
এরপর তার সহধর্মিনীরাও সে দিনগুলোতে ইতিকাফ করতেন। বুখারী হাদিস দুই শূন্য দুই ছয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মধ্যম দশকে ইতিকাফ করতেন। বুখারী হাদিস দুই শূন্য দুই সাত। ওফাতের বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই শূন্য দিন ইতিকাফ করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে এক শূন্য দিন ইতিকাফ করতেন, কিন্তু তার ইন্তেকালের বছর তিনি দুই শূন্য দিন ইতিকাফ করেছেন। বুখারী হাদিস দুই শূন্য চার চার। এছাড়া ইতিকাফ হল আল্লাহ তাআলার ঘর মসজিদে অবস্থান করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন, দুনিয়াবিমুক্তা এবং আল্লাহর রহমতে সিক্ত হওয়া ও ক্ষমা চাওয়ার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম। আর ইতিকাফকারী ব্যক্তির উদাহরণ দিতে গিয়ে আতা রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে কোনো ব্যক্তি এসে কারো দরজায় কড়া নাড়ল এই বলে যে যতক্ষণ পর্যন্ত তাকে কিছু না দেওয়া হবে ততক্ষণ সে এখান থেকে এগোবে না। অনুরূপভাবে ইতিকাফকারী ব্যক্তিও আল্লাহ তাআলার দরজায় কড়া নাড়তে থাকে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর সন্তুষ্টি এবং ক্ষমা অর্জিত না হয় ততক্ষণ সে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে ফিরে আসে না। মারাকিল ফালাহ খণ্ড এক পৃষ্ঠা দুই ছয় নয়। ইতিকাফের মাহাত্ম্য ও তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মসজিদে ইতিকাফ হচ্ছে হৃদয়ের প্রশান্তি, আত্মার পবিত্রতা ও চিত্তের নিষ্কলুষতা, চিন্তার পরিচ্ছন্নতা ও বিশুদ্ধতা, ফেরেশতাদের গুণাবলী অর্জন এবং লাইলাতুল কদরের সৌভাগ্য ও কল্যাণ লাভসহ সব ধরনের ইবাদতের সুযোগ লাভের সর্বোত্তম উপায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মৃত্যুর আগ পর্যন্ত ইতিকাফ পালন করেছেন এবং তার পুতু পবিত্র বিবিগণসহ সাহাবায়ে কিরামের অনেকেই এই সুন্নতের উপর আমৃত্যু আমল করেছেন। হুজ্জাতুল্লাহি বালিগা খণ্ড দুই পৃষ্ঠা চার দুই। সোয়াবের দিক থেকে ইতিকাফের জন্য সর্বোত্তম স্থান হল মসজিদুল হারাম, এরপর মসজিদে নববী, তারপর মসজিদুল আকসা, এরপর যে কোনো জামে মসজিদ, তারপর যে কোনো পাঞ্জেগানা মসজিদ। তবে নারীদের জন্য ইতিকাফের স্থান হল ঘরের নির্দিষ্ট কোনো পবিত্র স্থান। এক্ষেত্রে স্বামীর অনুমতি প্রযোজ্য। নারীদের মসজিদে ইতিকাফ করা মাকরুহে তাহরিমি, কারণ বর্তমান যুগ ফিতনা ফ্যাসাদের যুগ। মসজিদে পুরুষদের সঙ্গে মেলামেশার প্রবল আশঙ্কা এবং অনৈতিকতা, অশ্লীলতারও আশঙ্কা আছে। তাই বর্তমান যুগে নারীদের মসজিদে ইতিকাফ করা মাকরুহে তাহরিমি। আল মাবসুত লিল সারাখসি খণ্ড তিন পৃষ্ঠা এক এক পাঁচ। মহান আল্লাহ সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ আঁকড়ে ধরার তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।